সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। এখন বাজছে সকাল এগারোটা। আজকে হচ্ছে সানডে। তোমাদের দাদাভাই এক জায়গায় বেরিয়ে পড়েছে, ছেলে বৌমা এক জায়গায় বেরিয়েছে, এই যে আমি বেরিয়েছি এক জায়গায়। আজকে যাচ্ছি মেমারি মন্দিরে, চলো সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, টোটোয় চেপে পড়েছি আমরা।
করবে তুই বারোটা দশটা পনেরোই বেরোবি বাবা বাড়ি থেকে।
গাড়িটা করছি, গাড়িটা গেল। এই দেখো চলে এসেছি আমরা। দেখো মেমারিতে নেমে পড়েছি, এবার হেঁটে হেঁটে যাচ্ছি, ওই যে মন্দিরের কাছে যাচ্ছি। সামনে কোনো মন্দির না, এটা একটা ইচ্ছাপুর মাঠে একটা অনুষ্ঠান হচ্ছে। মন্দির ছোটো জায়গায় অবশ্যই বড় হয়নি, আমরা চলে এসেছি।
মাস্টার অজয়েন্দু অনুরোধ করেছে, ওর বয়সী কোনো ছেলে মেয়ে যদি কীর্তন গাইতে পারে তারা সাহস ভরে মঞ্চে চলে এসো,
হচ্ছে দেখো, চলে এসেছি আমরা। প্রথমে ঘুরে সবটাই দেখাচ্ছি। ঠাকুরটা কি সুন্দর সাজিয়েছে, দারুণ সাজিয়ে দূর থেকে দেখতে পাচ্ছি।
মাঠে হচ্ছে।
তারা সাহস ভরে মঞ্চে চলে এসো, কারণ কীর্তন একা একা হয় না।
চারিদিকের এটা একটু মানে ঘুরে চারিদিকে সমস্ত ছবি তুলে
এবং ওরই বয়সী বা ওর থেকে একটু বড় শিশু শিল্পী যারা রয়েছে, যারা কীর্তনের সঙ্গে সহযোগিতা করো, তারা মঞ্চে চলে আসতে পারো।
ভিডিও করবো আমি যে বাইরে ভেতরে যেটা হচ্ছে সেটা ভিডিও করে দেখাচ্ছি। ওইখানটা অনুষ্ঠান হচ্ছে। এই দেখো ঠাকুর কি সুন্দর অপূর্ব সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে।
শ্রদ্ধেয় দাদা এবং মায়েদের কাছে অনুরোধ করছি, যারা যেসব বাচ্চারা
দেখ ঠাকুর প্রণাম সব ছবিটা তুলে নিয়ে তুলে নিয়ে ঠাকুর প্রণাম করবো।
কীর্তন পরিবেশন করে তারা যদি একটু মঞ্চে আসে আমাদের সুবিধা হয়।
দেখো মন্দিরটা দেখো কি সুন্দর সাজিয়েছে, বড় মা গুরুদেব সবাইকে সুন্দর করে সাজিয়েছে। দেখো হুম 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 দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
আজ এটা ভ্লগ করবে, হ্যাঁ, ওরা মেমারি ইয়েতে।
দুভাগে হবে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বলে দুভাগে ভাগ করবো আমরা। দেখতে এসে ভিডিওটা অনেকটাই বড় হয়েছে, সমস্ত অনুষ্ঠান অনেক সুন্দর হয়েছে তো, তোমরা চলো সঙ্গে থাকো।
দেখো না এলে মিস করা হতো, ব্লগ করবে, ব্লগ করবে আজকে কিন্তু ইয়ে আমাদের গ্রুপে দেবে।
তাই না? হ্যাঁ হ্যাঁ, একটু ভালো একটা জায়গায় দাঁড়াও,
মাতৃবন্দনা গ্রুপ তুমি আগে তোমারটা করে না, তোমারটা করে না দিয়ে আমাদের
ভালো একটা করছি তো। হ্যাঁ হ্যাঁ, ভালো একটা জায়গায় দাঁড়াও, এই যে এইগুলো দেখি।
এখানে একটা ছেলে দাঁড়িয়ে যাও, আমাদের একটা ছেলে এইখানটা দাঁড়িয়ে যাও। এখানে পাতা ফেলা হচ্ছে, পাতা ফেলার গাড়ি এই গেটের কাছে রাখা হয়েছে। যারা পাতা ফেলবে আনন্দবাজার প্রসাদ গ্রহণ করার পরে এইখানটায় গাড়ি রাখা আছে গেটের ধারে, এখানে এই গাড়িতে পাতাটা ফেলুন। আমাদের গুরু ভাই দুজন ভলেন্টিয়ার এখানে দাঁড়িয়ে যাও, কেউ যেন এদিকে পাতা না ফেলে। সমস্ত রাখা আছে,
আমরা খেতে বসে পড়েছি, খেতে
পবিত্রতা বজায় রাখ।
দেখ কি সুন্দর সাজিয়েছে ঠাকুরটা, দূর থেকে তুলছি।
যুগপুরুষ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেবের একশো আটত্রিশতম জন্ম শতবর্ষ
ঠাকুরের এই জন্ম উৎসবে এটা হচ্ছে একটা মেমারির পক্ষে একটা পাওনা। মেমারির বুকে আপনাদের পদধূলি পড়েছে, এটাও মেমারির নাগরিক এবং মেমারি শহরবাসীর পক্ষে একটা ভালো লক্ষণ। আমি তাই আপনাদেরকে বলতে চাই যে আমরা ঠাকুরের কাছে
এই তো ভাইয়ের জায়গা যা।
নিজেদের, আমি বেশ কিছুদিন আগে দেওঘরের ঠাকুরের আশ্রমে গিয়েছিলাম, তার যে ব্যাপকতা সেটা আমি সেখান থেকে বুঝতে পেরেছি। ওনারা আবার বোধহয় আরম্ভ করেছেন, তাই তো? ওনারা আপনারা তো আবার আরম্ভ করেছেন তো আশ্রম থেকে। আমরা মেমারি পৌরসভার পক্ষ থেকে আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের যদি কোনো সাহায্য দরকার হয়।
এই নেচার তৈরি করেন, প্রকৃতি তৈরি করেন। আমার সাধনার দ্বারা, আমার ব্যক্তিক অনুশীলনের দ্বারা সেই শক্তি আমার মধ্যে অর্জিত হোক, আপনার মধ্যে অর্জিত হোক, আর জীবন সার্থকতার পথে এগিয়ে চলুন। তাথই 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 বলে জয় গুরু।
জয় গুরু। আমরা আবার পূর্বের অনুষ্ঠানে ফিরে আসি। আমরা শুনছিলাম ছোট্ট শিল্পী অপূর্ব সুন্দর মণ্ডলের কণ্ঠে পরমেশ কে বা জানে মহিমা তোমার গানটি শ্রী শ্রী ঠাকুরের লেখা একটি অপূর্ব সঙ্গীত, এবং সে গেয়েছেও অপূর্ব। এই গানটি একটা শিশুর পক্ষে গাওয়া ভীষণ কঠিন, এত সুন্দর করে, তাই তার জন্য জোরে আরেকবার হাততালি। আমাদের এই মঞ্চে নৃত্যনাট্য শুরু হবে। রক্তিমা গ্রুপ পরিবেশনায়, রক্তিমা গ্রুপ নির্দেশনায় সুপ্রিয় সুদীপ ব্যানার্জি মহাশয়। একটু পরেই শুরু হবে নৃত্যনাট্য, পরিবেশনায় রক্তিমা গ্রুপ।
এখন আমি যে গানটি পরিবেশন করব সেটি শ্রী শ্রী দাদার লেখা একটি অতি পরিচিত গান। করোনা তারে বারো রে তোর জীবনের পরম সার, করোনা তারে বারো রে তোর জীবনের পরম সার। তিনি আছেন নেবেন এবার, তিনি আছেন নেবেন এবার সকল জনের সকল ভার। করোনা তারে এবার রে তোর জীবনের পরম সার, করোনা তারে এবার রে তোর জীবনের পরম সার। করলে ইষ্ট অবিশিষ্ট নিষ্ঠাতে কর পূজার দান, করলে ইষ্ট অবিশিষ্ট নিষ্ঠাতে কর পূজার দান, তখন জীবন সহজ হবে, তখন জীবন সহজ হবে, ঘুচবে সকল অন্ধকার। করে না তারে এবার রে তোর জীবনের পরম সার, করে না তারে এবার রে তোর জীবনের পরম সার। নিত্য মায়া মোহের ঘোরে ঘুরিস কেন তারে ছেড়ে, নিত্য মায়া মোহের ঘোরে ঘুরিস কেন তারে ছেড়ে, শুধু দুঃখ পাবি বারে বারে, দুঃখ পাবি বারে বারে, চিরদিনই অন্ধার। তাহার শরণ নিলে তখন, তাহার শরণ নিলে তখন, তাহার শরণ নিলে তখন জীবন লভে সুখের সার। করে না তারে এবার রে তোর জীবনের পরম সার, করে না তারে এবার রে তোর জীবনের পরম সার। ধরলে ইষ্ট অবিশিষ্ট নিষ্ঠাতে কর পূজার দান, নন্দ না হয় কামড়ে শান্তি স্বস্তি চাইলে পরে, নন্দনামন ঘরে শান্তি শক্তি চাইলে পরে, আয়না ছুটে আয় সকলে, আয়না ছুটে আয় সকলে, করুণার অতুল পরম দাস, করুণার অতুল পরম দাস। জীবন তখন সহজ হবে, জীবন তখন সহজ হবে, জাগবে আলোয় চমক পার। করোনা তারে এবার রে তোর জীবনের পরম সার, করোনা তারে এবার রে তোর জীবনের পরম সার। তিনি আছেন নেবেন এবার, তিনি আছেন নেবেন এবার সকল জনের সকল ভার। করোনা তারে, করোনা তারে এবার রে তোর জীবনের পরম সার, করোনা তারে এবার রে তোর জীবনের পরম সার, করোনা তারে এবার রে তোর জীবনের পরম সার। জয় জয় জয়।
আমরা সেই আইডিয়াটা পেতাম না। ঠাকুর আমাদের সাথে আছে বলে আজকে আমরা এই সৎসঙ্গে আছি। আমরা যদি ঠাকুরের সাথে যুক্ত না থাকতাম তাহলে আজ আপনারা যেখানে বসে আছেন এখানে বসে থাকতে পারতেন না। আপনারা আপনাদের ঘরে থাকতেন, আপনাদের কাজ করতেন। আমরা এখানে এত আনন্দ করছি কাকে ধরে? ঠাকুরকে ধরে। যদি এখানে ঠাকুর না থাকতো আমরা কোনো কিছু করতে পারতাম না, ঘরে বসে কাজই করতে হতো। তাই আমরা যা কিছু করি, ভালো মন্দ যা কিছু করি, আমাদের মাথায় রেখে করতে হবে। আমি যে কাজটা করব ঠাকুরের ভালোর জন্য করব, আমি যেই কাজটা করব ঠাকুরের জন্য খুশি হয়, আচার্যদের যেন খুশি হয়। আমি যে এই কাজটা করব যেন আচার্যদেব খুশি হয় এবং আচার্যদেব আমার কাজ দেখে অন্য কাজ অন্য আরও সবাইকে বলে। আর সবসময় একটা কথা মনে রাখতে হবে, আমি যখন নিজের ভালো চাচ্ছি তাহলে অপরের ভালোটাও দেখতে হবে। আমি যদি অপরের খারাপ চাচ্ছি নিজের খারাপটাও দেখতে হবে। ইকুয়াল ঠাকুর বলেছে না, জ্যাঠামশাই বলেছে ইকুয়াল নিজেও থাকো অপরকেও ইকুয়াল রাখো। এর মানে কি, আমি আমি যদি খারাপ হই তা আমি অপরের খারাপটা দেখতে যাবো না, আমি নিজেকে ভালো করতে চাই, ইকুয়াল হবে। আর আমি যখন ভালো হব আমার আমার বাইরে অথবা আমি ভালো থাকলে আমার চোখে সবাই ঠিক থাকবে। আমি যদি খারাপ হই সব আমি আমার চোখে সবাই খারাপ হবে। তো আমি একটাই কথা বলতে চাই যে নিজেকে ভালো হতে হবে, আর এই ভালো হওয়ার জন্যে আমাদের ঠাকুরকে ধরে চলতে হবে, আর ঠাকুরকে ধরলেই আনন্দ আর আনন্দ হবে। জয় গুরু।
আজকে এই মহতী উৎসবে আগত বিভিন্ন প্রান্ত থেকে পরমদয়াল শ্রী ঠাকুরের পুত পাঞ্জাধারী কর্মীবৃন্দ, ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় দাদারা, স্নেহময়ী মায়েরা, আমার আদরের ছোট ছোট ছেলে মেয়েরা, যথাযোগ্য স্থানে আমার প্রণাম, শ্রদ্ধা, আনন্দিত জয়গুরু। আজকে এসে খুব ভালো লাগছে, অনেক বছর বাদে এই মেমারির এই উৎসবে যোগদান করতে পেরে বহু মানুষের সাথে এই মিলন মেলায় নিজেকে একাত্ম করতে পেরে অত্যন্ত আনন্দ লাগছে। আমি দু একটি কথা বলার জন্য আদিষ্ট হয়েছি। পরমদয়াল শ্রী ঠাকুরের যে অনন্ত জীবন, সে জীবন নানাবিধ ঘটনার মধ্য দিয়ে সমৃদ্ধ। শ্রী ঠাকুরের সান্নিধ্যে এলেন তৎকালীন উড়িষ্যার উৎকল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর প্রাণকৃষ্ণ পারিজাদা। শ্রী ঠাকুরকে প্রণাম করলেন। শ্রী ঠাকুর পার্লারে জোরহাত করে বসে আছেন। শ্রী ঠাকুর পারিজাদাকে জিজ্ঞাসা করলেন, পারিজাদা আপনি টর্চ লাইট দেখেছেন? ওই পারিজাদাকে যাজন করা হয়েছিল যে আপনি যদি জীবন্ত ভগবানকে দেখতে চান তাহলে চলুন দেওঘরে। এখন যারা যাজন করে নিয়ে গেছে ঠাকুরের সান্নিধ্যে, একজন বিদগ্ধ পণ্ডিত মানুষ তিনি, আট থেকে দশটা ভাষায় তার অগাধ পাণ্ডিত্য, এবং তৎকালে একটা ইউনিভার্সিটি ছিল উড়িষ্যায়, উৎকল ইউনিভার্সিটি, তার ভাইস চ্যান্সেলর তিনি। তা তাকে শ্রী ঠাকুর যখন জিজ্ঞাসা করলেন টর্চ লাইট দেখেছেন, তো স্বভাবতই ওই কর্মীটার ভিতরে একটু ইতস্তত চাপা গুঞ্জন যে ঠাকুর একজন পণ্ডিত মানুষকে ভগবত্ব নিয়ে কোনো প্রশ্ন করলেন না, দর্শন নিয়ে কোনো প্রশ্ন করলেন না, সাহিত্য নিয়ে কোনো প্রশ্ন না করে ঠাকুর এই বাচ্চা ছেলের মতো একদম প্রশ্ন করে বসলেন, টর্চ লাইট দেখেছেন? তো এরপরে যখন উড়িষ্যায় ফিরে যাব আমাদের আর ছাল চামড়া কিছু রাখবে না যে বেটা এই ভগবান দেখাতে নিয়ে এসছো, ভগবান বলে কিনা টর্চ লাইট দেখেছেন? আমার পরমদয়াল প্রশ্ন করেছেন, পারিজাদা উত্তর দিচ্ছেন, বলে আগে ঠাকুর দেখেছি। তা পারিজাদাকে ঠাকুর বলছেন যে দুই ব্যাটারি, পাঁচ ব্যাটারি, দশ ব্যাটারি দেখেছেন তো? বলে আগে ঠাকুর দেখেছি। আচ্ছা পারিজাদা, ওই টর্চ লাইটের ভিতরে ব্যাটারিগুলো কেমন করে থাকে? বলে আগে ঠাকুর একটার পিছনে একটা লাইন দিয়ে সারিবদ্ধভাবে থাকে। বলে তা না হয়ে ধরুন একটা সামনের দিকে মুখ, একটা পিছনের দিকে মুখ, তাহলে কেমন হয়? বলে আগে ঠাকুর তাহলে তো আলো জ্বলবে না। শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন আলো কখন জ্বলবে? বলে আগে ঠাকুর এই সমস্ত একটা টর্চ লাইটের সমস্ত ব্যাটারিগুলো যদি একমুখী হয়ে থাকে তাহলে ঠাকুর আলো জ্বলবে।
ঠাকুর আরেকটু উপরে উঠলেন। আচ্ছা পারিদাদা, ধরুন আপনার সংসারটা একটা টর্চ লাইট, এর আপনার স্ত্রী পুত্র পরিবার পরিজন যারা আছে এক একটা সেল এক একটা ব্যাটারি, তো আপনার ওই সংসার রূপ টর্চ লাইটে কেমন করে আলো জ্বলতে পারে, শান্তি আসতে পারে? বলে আগে ঠাকুর, সংসারে সবাই যদি একমুখী হয়ে চলে, একজনকে কেন্দ্র করে ঠাকুর চলে, তাহলে ঠাকুর শান্তি আসবে, আলো জ্বলবে। ঠাকুর আরেকটু উপরে উঠলেন। আচ্ছা পারিদাদা, ধরুন এই ভারতবর্ষ একটা টর্চ লাইট, এর পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা এক একটা সেল এক একটা ব্যাটারি, তাই ভারতবর্ষরূপ টর্চ লাইটে কেমন করে আলো জ্বলবে, শান্তি আসবে? বলে আগে ঠাকুর, এই সমস্ত রাজ্যগুলো যদি একটা রাজ্যকে কেন্দ্র করে, একটা রাজ্যকে মেনে নিয়ে যদি ঠাকুর চলে, একমুখী হয়ে চলে, তাহলে ঠাকুর শান্তি আসবে, আলো জ্বলবে। শ্রী ঠাকুর সেদিন বলেছিলেন, আমিও তো তাই কই পারি দাদা, এক প্রাণতার মমত্বতে পরস্পরের সমাবেশ, নিরল অটুট হলেই জানিস একটি দানায় বাঁধবে দেশ, এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া। আজকে সমাজের, রাষ্ট্রের, পরিবারের মূল অবক্ষয় কোথায় জানেন? মানার অভাব, শ্রদ্ধার অভাব, বিশ্বাসের অভাব, ভালোবাসার অভাব। সেই যুগে সেই সময় পরম দয়াল পরম প্রেমময় সৃষ্টি ঠাকুর অনুকূলচন্দ্র আজকে বিশ্বাসের কথা বললেন, ভালোবাসার কথা বললেন, প্রেমের কথা বললেন, বললেন শ্রদ্ধা তপে যোগ্য যারা, দাবির পূরণ পাবেই তারা। আরেকটি ছোট্ট ঘটনা বলে শেষ করবো, আমার সময় তো সংক্ষেপ প্রায় হয়ে এসেছে, পাঁচ মিনিট সময় দিয়েছেন আমাকে দাদা। শ্রী ঠাকুর জিজ্ঞেস করলেন, পারিদাদা আপনি বাজারে কখনো গেছেন? বলে আগে ঠাকুর আগে গেছে, এখন আর যেতে হয় না। দাঁড়িপাল্লা দেখেছেন তো? বলে আগে ঠাকুর দেখেছি। দাঁড়িপাল্লায় একটা বড় কাঁটা, তার উপর একটা ছোট কাঁটা, তাই ছোট কাঁটাটা যদি না থাকে তাহলে কেমন হয়? বলে আগে ঠাকুর তাহলে দোকানদার বাঁদিকে বাটখারা চাপিয়ে ডান দিকে মালপত্র চাপিয়ে আমরা তো দেখে নেই মিলিয়ে যে দোকানদার সঠিক মাল দিয়েছে কিনা। তা ছোট কাঁটাটা যদি ঠাকুর না থাকে তাহলে মেলাবো কার সাথে, ব্যালেন্স করবো কার সাথে? ঠাকুর বললেন আমিও তাই কই, প্রত্যেকটা মানুষের জীবনকে ব্যালেন্স করার জন্য একজন আইডিয়াল আদর্শ মানুষের প্রয়োজন, যার সান্নিধ্যে গিয়ে আমার জীবনটাকে আমি ব্যালেন্স করতে পারি। তিনি আয়নার মতন, আয়নার সামনে দাঁড়িয়ে যেমন আমার বাহ্যিক প্রতিচ্ছবিটা পরিষ্কার ভেসে ওঠে, ঠিক তদ্রূপভাবে আমাদের জীবন চলায় কোথায় ত্রুটি আছে, বিচ্যুতি আছে, ঘাটতি আছে, ভুল আছে, ভ্রান্তি আছে, দেখতে গেলে ওই আয়নার মতো একজন আইডিয়াল আদর্শ মানুষের অ্যাটাচমেন্টে যেতে হয়। তাই ঠাকুর বললেন, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে অভয় পথে সেই তো রয়। তাই আসুন আমাদের এই সদ্দীক্ষার যে প্রয়োজনীয়তা, ডিপি ওয়ার্কের যে প্রয়োজনীয়তা, পরম পূজনীয় অবিনদাদা যেটা বলছেন, আচার্যদেব যেটা চাচ্ছেন, আসুন মানুষের মধ্যে আমরা ছড়িয়ে পড়ি, যে মানুষগুলো হারিয়ে গেছে তাদেরকে আবার মূল স্রোতে ফিরিয়ে আনি, তবেই কিন্তু আমাদের এই উৎসবে আসা, উৎসবে অংশগ্রহণ করা সার্থক হয়ে উঠবে। সবাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমরা ইষ্টপথে এগিয়ে চলি। পরম দয়ালের আতুল চরণে আপনাদের সর্বাঙ্গীন কল্যাণ মঙ্গল শ্রীবৃদ্ধি প্রার্থনা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় গুরু, বন্দেই পুরুষোত্তমম।